আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকে কথা বলবো শারমিন আর রাজকে নিয়ে, ওদের যে নতুন নতুন নাটকগুলো সেগুলো নিয়ে। তো অবশেষে নাটকের সমাপ্তি হয়েছে। এরপরে মিম কেন যায়নি ও বড় ভাবির বাসায়, আর হচ্ছে বাপ্পিকে নিয়ে কিছু কথা, বাপ্পি তারপরে হচ্ছে মানে ওদের ফ্যামিলির আর টুকটাক যে যাদের কথা আছে সেগুলো একটু বলবো। তো প্রথমে আমি শুরু করি শারমিন আর রাজকে দিয়ে। তো বুঝতে পারছেন শারমিন আর রাজ অবশেষে তাদের যে একটা মিথ্যা নাটক কন্টেন্টের জন্য যে একটা কাহিনী কিচ্ছা শুরু করছিল সেটা অবশেষে থামতে হয়েছে। থামতে এই কারণেই হয়েছে যে মিথ্যা বেশি দিন চালানো যায় না, ঠিক আছে? আর ও বুঝতে পারছে যেগুলো দর্শক খাচ্ছে না। মানে এই ধরনের কথাবার্তা যে এতদিন ধরে এই বাড়িতে ওরা থাকে, এই বাড়িতে ওদেরকে জিন হঠাৎ করে ওদের উপরে আক্রমণ করা শুরু করে দিছে এবং তারপরে ওরা বলল সেটা নাকি সমাধান হয়ে গেছে 2-3 দিনে। কোনো জিনিস ধরেন একটা বাসায় তারা 3-4 দিন ধরে ফিল করতেছিল সামথিং, ওরা খুব ভয়ে আছে কি হবে না হবে, 3 দিনের মধ্যেই ওরা সমাধান করে ফেললো, কি করে সম্ভব? এত মানে ওদের কাছে আমি জানতে চাই ওরা কোন হুজুর পাইছে, কারণ ওইরকম প্রবলেমে কিন্তু অনেকেই আছে। তো সেই হুজুরের সন্ধান আমাদেরকে দেখ, আমরা সেই হুজুরের সাথে এরকম হাজার হাজার দর্শক আছে যাদের উপকার হবে, তো সেই হুজুরের ইয়েও দেখ, ওকে। তারপরে যাই হোক, এবার রাজ আমাদের সঙ্গে শেয়ার করলো যে সেটা সমাধান করতে পারছে এবং শারমিনকে একটু ধমক দিল যে শারমিনও কেন বলতেছে না ক্যামেরার ওপাশ থেকে, কারণ শারমিন ক্যামেরা ধরেছিল। তো পরে শারমিনও বলল, আর রাজ আবার বলতে চাইলো যে ভয়ে শারমিনকে বাসায় রেখে যেতে পারতো না, হ্যাঁ, কারণ যদি ওকে জিন আসর করে, এতদিন কেউ জিন আসর করে নাই, হঠাৎ করে ওদের জিনের আসর হইতেছে। তারপরে আবার শারমিন আবার বাধা দিল, কারণ শারমিন আবার একটু বেশি শিক্ষিত, তো শারমিন আবার মাঝে মাঝে ভুলভাল ইংলিশ বলে, তো ও ভাবে যে ও অনেক বেশি জানে রাজের থেকে। তো হ্যাঁ, রাজের থেকে মোটামুটি উচ্চারণের দিক থেকে ভালোই পারে, কিন্তু থামিয়ে দিয়ে বললো না না না, ভয় না, এটা হচ্ছে সংকোচ, তুমি আমাকে সংকোচ করে রেখে যেতে পারতে না। সংকোচ হচ্ছে হেজিটেশন আর ভয় হচ্ছে ভয়, দুইটা টোটালি আলাদা জিনিস। ও মনে হয় একটা দুইটা ভালো বাংলা শিখে গেছে ডায়েরি মানে ডিকশনারি থেকে বা কোনো ভালো ভালো শিক্ষিত মানুষদের সাথে কথা বলে, তখন এগুলোকে ও বিভিন্ন জায়গায় লাগানোর চেষ্টা করে। তো সেটারই ব্যর্থ চেষ্টা এখানেও সে করছে।
তারপরে যাই হোক, পরে আবার নতুন আরেক কাহিনী শুরু হলো, সেটা হচ্ছে যে আয়াত, মানে ওই যে যেই সময় শারমিন চলে গেছে তখন এই রাজের পাশে একজনই মানুষ ছিল, সেটা হচ্ছে ওর বন্ধু আয়াত আর আয়াতের ওয়াইফ। এই দুইটা মানুষ রাজকে সময় দিচ্ছে। তো এখন সেটা সে বলতে চাচ্ছে যে আয়াতের বউয়ের দিকে রাজ একটু কেমন কেমন করে দিকে তাকায়, অথবা আয়াতের বউ রাজের দিকে কেমন কেমন করে তাকায়। আমার কথা হচ্ছে রে ভাই, আয়াত নিজেও দেখতে অনেক সুন্দর এবং আমি মনে করি রাজের থেকে ওই ছেলেটা মোটামুটি ম্যানলি। রাজ তো কি কি লাগায়, মেয়েদের মতো কাজল লাগায়, কি বলে ওই যে মেয়েরা যে পরে লেন্স পরে, সেটাও নাকি সে পরে। তো আয়াত যথেষ্ট হ্যান্ডসাম ম্যানলি একটা ছেলে। আয়াতের বউ কেন এই রাজের দিকে চোখ দিবে? এটা আসলে কোনো একটা জায়গায় শারমিনের ভয়, অথবা শারমিন মেনে নিতে পারতেছে না যে শারমিনের সাথে রাজের এত বড় একটা ঝগড়াঝাটি হলো, সেই সময় রাজকে সময় দিছে, হয়তোবা সে কারণে রাজকে মানে সে মন থেকে মেনে নিতে পারতেছে না, অথবা ওই ওর বউ হয়তো খুব একটা ওকে পাত্তা দিচ্ছে না, রাজকে হয়তো খুব বেশি পাত্তা দেয়, এটাও হতে পারে। এখন যদি ও বলে যে আয়াতের বন্ধুর, আয়াতের বউয়ের উপরই সাথে ওর পরকীয়া হইতে পারে, তাহলে তো এখানে শারমিনের পক্ষ থেকেও অনেকে আছে যার সাথে রাজের পরকীয়া হতে পারে, সেটা অনেক বেশি পরিমাণে। আমি বলি কে, এক হচ্ছে ওর বান্ধবী রিমিনা রুমি কে যেন একজন আসে, যদি বন্ধুই হয়, বন্ধুর বউয়ের সাথে যদি পরকীয়া হয়, তাহলে ওর বান্ধবীর সাথেও রাজের হইতে পারে, ওদের বাসায় আসা যাওয়া আছে। সবচেয়ে বড় ভয়ের বিষয় শারমিনের জন্য সেটা হচ্ছে যে শারমিনের যে ভাবি, নাহার ভাবির যে ভাগ্নি সুরাইয়া, মেয়েটার নাম বোধহয় সুরাইয়া, হচ্ছে ওর জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর, কারণ সুরাইয়া দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মেয়ে। সো রাজের সেই মেয়ের দিকেই চোখ পড়তে পারে এবং সেই মেয়ের সাথে কিছু হইলে হইতে পারে, বন্ধুর বউয়ের সাথে কিছু হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু শারমিন এগুলো দেখবে না। শারমিনের ভয় হচ্ছে, শারমিনের ভয় না, শারমিন কোনো কারণে ওই আয়াতের বউকে পছন্দ করে না, সেই জন্য সে এটাকে একটা মানে এটাকে একটা মুখরোচক গল্প সে আমাদের সামনে শেয়ার করছে। আচ্ছা যাই হোক, এটা এবার বাদ দিই। এবার আসি যে মিমের ব্যাপারটা, ঠিক আছে? আমি প্রেগনেন্সির সময় এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে কাউকে দেখি নাই। এটা আসলে প্রেগনেন্সি রিলেটেড কোনো সমস্যা না দর্শক, ঠিক আছে? এখন ও যদি এমন হয় যে নিজে রান্না করবে না, নিজে রান্না করতে ইচ্ছা করতেছে না, ও চাইতেছে যে কেউ ওকে রান্না বান্না করে খাওয়াক, সেই কেউটা কে? সেই কেউটা হচ্ছে সাবিনা। আপনারা আমাকে একটা কথা বলেন তো, কেন মিম তার বাবার বাড়িতে এবার যায় নাই?
কেন যায় না দর্শক? তার প্রধান কারণ হচ্ছে সাবিনা। কারণ এই সাবিনার কাছে থাকলে সাবিনাই একমাত্র আদবিয়াকে রাখতে পারে বা সাবিনা রাখবে। ওর মা রান্নাবান্না নিয়ে ব্যস্ত, ওর মা বাচ্চাকে দেখবে না, যার কারণে কিন্তু এবার সে মার বাড়িতে যায় নাই। কারণ মার বাড়িতে গেলে ওর খাওয়া দাওয়ার দিক থেকে কিন্তু কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র এই বাচ্চার জন্য, কারণ ও এই বাচ্চা সামলাবে না। ও চাইছে সাবিনার ঘাড়ের উপর দিয়ে আদবিয়াকে দিয়ে রাখবে এবং ও আর বাবু এখানে নিজেদের মতো একান্তে সময় ব্যয় করবে, যার কারণে ও কিন্তু সাবিনার পাশে বাসাটা ভাড়া নিচ্ছে এবং বেশ প্ল্যান করে নিচ্ছে। এই প্ল্যান হয়তো ও বাবুকেও বলে নাই। এই প্ল্যান হচ্ছে ও নিজের যে একটা অসুস্থ মস্তিষ্ক আছে না, ও তো মানসিকভাবে অসুস্থ, সেই অসুস্থ মস্তিষ্ক থেকে ও এই চিন্তা ভাবনা করে সাবিনার বাসার পাশে ভাড়া নিচ্ছে। কারণ ওর খাওয়া দাওয়া ওর মার বাড়িতে গেলেই ওর জন্য বেশ ছিল, ওর মা সারাদিন রান্নাবান্না করে, কিন্তু বাচ্চা ওর মা রাখতো না। সো ও আদবিয়াকে কোনোভাবেই এই সময়ে দেখবে না, যার কারণে সাবিনার করে দেখবেন প্রতিদিন সাবিনার বাসায় ওকে ফালায় রাখতেছে বাচ্চাটাকে, আর সে তার মতো আরাম আয়েশ করে ওই বাবুর সাথে একান্তে সময় কাটায়। আর সাবিনাও মোটামুটি কিছুদিন পরে সাবিনাও অসুস্থ হয়ে যাবে, কারণ এত কিছু সামলানো কিন্তু সম্ভব না, বাচ্চা নিয়ে যাও রে। আর দেখেন একটা জিনিস, মানে মানুষের তো একটা লিমিট আছে। আপনার বোন আপনার যতই পাশে থাকে, আপনি কি প্রতিদিন আপনার সংসার ফেলে বোনের বাসায় যাবেন? এটা তো সম্ভব না। ওরা কিন্তু যে এখন বাপের বাড়ি কেন যাচ্ছে না, কারণ হচ্ছে ওরা কাছাকাছি এই কারণেই বাসা নিছে যে যেহেতু আমরা সারাক্ষণ বলি যে বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকে, বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকে, সেটা থেকে আমাদেরকে সরানোর জন্য ওরা আলাদা আলাদা নিজেরা বাসা ভাড়া নিছে। এবার ওরা নিজেরা নিজেদের বাসায় যায়, বাবা মার বাসায় ওরকম না গেলেও হয়। ওদের তো মেইন হচ্ছে কোথাও গিয়ে পড়ে থাকা, কোথাও গিয়ে ফ্রি খাওয়া, আড্ডাবাজি করা, যেটা ওদের দরকার সেটা ওরা পেয়ে গেছে, ঠিক আছে। আর সাবিনা তো সাবিনাই, সাবিনা আসলে ডুববে যখন সাবিনাকে দুইটা লাথি মারবে মিম, মিমের যখন কাজ ফুরায় যাবে তখন কিন্তু মিম সাবিনাকে দুই লাথি মারবে ওই তিশা যখন আসবে, ঠিক আছে, তখন আর ও সাবিনাকে চিনবে না। তো যাই হোক, এবার সাবিনা আসলে যদি না বুঝে, অবশ্যই তার বোন তাকে করতে হবে, কিন্তু সাবিনা এটা ভুলে গেলে চলবে না যে সাবিনার যে একটা মেয়ে আছে মরিয়ম, মরিয়মের পড়াশোনাটা কিন্তু সাবিনার দায়িত্ব। ছোটটা নাইলে খেলাধুলা করতেছে, কিন্তু মরিয়মকে পড়াশোনার দায়িত্ব কিন্তু সাবিনার। সাবিনা যদি এখন বোনের লিগা রান্না বান্না করে তিনবেলা রান্নার জন্য ওর যদি মেয়ের পড়াশোনার ক্ষতি হয়, তাহলে সাবিনার এই ধরনের বোনের আসলে দরকার নাই। এটা আমি বলবো, যার যার সন্তান তার তার চিন্তা ভাবনা। বোনরা এসে আপনার সন্তানের কোনো কিছু হলে বোনরা কিন্তু কোনো কিছু করবে না। বোন বোনের জায়গা, বোনের সাথে রক্তের সম্পর্ক আছে, অবশ্যই তার জন্য করব। কিন্তু নিজের দায়িত্ব, নিজের স্বামী সন্তান ত্যাগ করে বোনের জন্য করা, সেই বোন কি করবে? করবে না।
এবার এই মিমের কথা বলতেছি। মিম কেন গেল না বড় ভাবির বাসায়? কারণ মিমরা দাওয়াত পাইছে হচ্ছে দুপুর 3টায়। বুঝতেই পারতেছেন শারমিন কিভাবে দাওয়াত দিছে, শারমিন নিজেই জানে না। হ্যাঁ, সেই দাওয়াত 3টায় পাইছে। মিমের তো আবার একটু বুঝতেই পারতেছেন একটু না কুচু, যেহেতু সে দেরিতে দাওয়াত পাইছে, সে যেহেতু সময় মতো দাওয়াত পায়নি তাই সে যাবে না। আর মিমের এই যে পা যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা, এটার সাথে প্রেগনেন্সির কোনো সম্পর্ক নাই দর্শক। প্রেগনেন্সিতে পা ব্যথা করে, কিন্তু খুঁড়ায় খুঁড়ায় হাঁটার মতো পা ব্যথা করে না, ঠিক আছে? কারণ আমি মোটামুটি প্রেগনেন্সির অনেক কিছু জানি। এখন ওর এটা হয়তো অন্য সমস্যা, এটার ব্যাপারে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আরও যদি এখানে ফাইজলামি ফাতরামি করে যে ওই সাবিনার ঘাড়ের মধ্যে রান্নাবান্না যদি চাপায় দেয়, হ্যাঁ, চাপায় দেওয়ার জন্য যদি এই অ্যাক্টিং করে, সেটা ওর ব্যাপার, সেটা সাবিনার সাথে ওর ব্যাপার। কিন্তু এটা প্রেগনেন্সি রিলেটেড না। প্রেগনেন্সিতে পা ব্যথা করে, তারপরে আপনার যে রগ টেনে আসে, সেটা হচ্ছে যে ক্যালসিয়ামের অভাব হইতে পারে সেই সব কারণে। হ্যাঁ, ক্যালসিয়াম, আয়রন এই ধরনের খাবারের যখন ঘাটতি হয় তখন এই ধরনের, এবং পায়ের রগ টেনে আসে, এটা একদম কমন সিমটম। পা প্রচণ্ড ব্যথা করে, এটাও কমন সিমটম। কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা কখনো হয় না, এটা অন্যরকম জিনিস। তো যাই হোক, এবং বাবুরা যখন গেল ইয়ের বাসায়, শারমিনের বাসায় যখন গেল, বাবু বারবারই একটা কথা বলতেছে। বাবু একদম খুবই অবাক হয়ে গেছে যে এটা কি করে সম্ভব যে দুইটা বাচ্চা নিয়ে শারমিন একা একা সমস্ত রান্নাবান্না করছে, যেখানে মিম কিনা একটা বাচ্চা সাবিনার বাসায় দিয়ে থাকার পরেও মিম কিন্তু একা একা কিচ্ছু করতে পারে না। করতে পারে না বললে ভুল হবে, মিম করে না। মিমের কথা হচ্ছে যে আমি একা একা কেন খাটবো, তোমাকে তো আমি টাকা পয়সা দিয়ে রাখতেছি, বাবুর কথা। আর বাবু তো জেনে শুনেই বিয়ে করছে যে আমাকে এই বাড়িতে মানে আমি যেহেতু বিয়ে বসে যাচ্ছি মিমের কাছে, সো ওর সমস্ত কাজ আমাকে করতে হবে। তো মাম্মি বাবুকে তো এখন পিছপা হলে চলবে না, বাবুকে সেগুলো করতেই হবে, কারণ মিমকে বিয়ে করেছে সে, এবং মিম কিন্তু দিমাগ কি বাত্তি অন্যরকম। এবার আসি বদাকে নিয়ে, বাপ্পিকে নিয়ে আসি, ঠিক আছে? বাপ্পির বাসায় এত কাজকর্ম কেন এই তানজিলার জামাইকে এসে করে দিতে হয়? ওর বাসায় সিসিটিভি ক্যামেরা লাগাবে, সেটাও ওই সাকিবকে সিসিটিভি ক্যামেরা এনে বিভিন্ন জায়গায় জায়গায় ইনস্টল করতে হয়, এবং সেটা সে বলতেছে শেয়ার করবে না। যে শেয়ার যদি নাই করো তাহলে আমাদেরকে সিসিটিভির ক্যামেরা কেন বলতেছো? আমাদেরকে সতর্ক করে দিচ্ছ যে এই আমার বাসায় কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, সো চুরি কিন্তু করতে পারবা না। আর দেখেন দর্শক, আমি একদম প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে সন্দেহ বলেছি, প্রকাশ করেছি যে এই পারুল খালাকে বেশি দিন রাখবে না, আপনার বদা বলেন আর বদার বউ বলেন, এরা দুজনের একজনও রাখবে না। কারণ হচ্ছে পারুল খালা অনেক কিছুই ওদেরকে করতে দিবে না, যেটা বাপ্পি আর এই তিশা করতে চাচ্ছে, যে তার মায়ের স্মৃতি সব কিছু মুছাই দিয়ে তারা নিজের মতো করে সব কিছু করতে চাচ্ছে, মানে বলতে পারেন আত্মসাৎ যেটাকে বলে, ঠিক আছে?
তো সেটা সে করার চেষ্টা করতেছে এবং সেটা পারুল খালার জন্য অনেকখানি পারবে না। তো সেই জন্য পারুল খালাকে তো অবশ্যই কোনো না কোনোভাবে কোনো না কোনো উসিলায় সরানোর চেষ্টা করবে। এখন আমরা যেহেতু বারবার বলতেছি সেটার কারণে হয়তোবা তারা কিছু দিনের জন্য চুপচাপ থাকবে। এবার বাপ্পি হঠাৎ করে কেন ফুফুর বাড়িতে গেল? এতদিন ধরে কিন্তু ফুফুর বাড়ি বা সম্পর্কে কোনো যোগাযোগ ছিল না। লিমা আসতো, কিন্তু তারা কিন্তু খুব একটা যায় নাই। আসলে বদা হচ্ছে গিয়ে মার কাছ থেকে তো যা শোনার শুনছে, বাবার কি সম্পত্তি আছে মানে দাদার পক্ষ থেকে, তো সেইখানে আসলে সে সম্ভবত ফুফুর কাছ থেকে আরও খোঁজখবর নেওয়ার জন্য গেছে, বা ফুফুর কিছুটা নরম জায়গা পাওয়ার জন্য, বিশেষ করে জায়গা জমিন, যেহেতু ফাতেহা আসবে, জায়গা জমিন ভাগ হবে, টাকা পয়সা ভাগ হবে, তো সব কিছু মিলাই তারা আসলে বিভিন্ন বড় প্ল্যানে আছে। বাপ্পিকে তো এখন কাঁচায় গোচা, কারণ বাপ্পি তো পথের ফকির, ও তো অশিক্ষিত, ও কিছুই জানে না, ঠিক আছে? ওই যে একটা গাছ দেখতে গেছে ফুফুর বাড়িতে, এটা হচ্ছে পাতাবাহার গাছ, এটাকে সে বললো এটা প্রচণ্ড দামি একটা গাছ, এটা নাকি বনসাই। তো এই ধরনের অশিক্ষিত বাপ্পি, যদিও সে জগন্নাথ থেকে পাশ করছে, সে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাম পুরাই ডুবাই দিছে। মানে এর সার্টিফিকেট ক্যান্সেল করে দেওয়া উচিত যে এই একটা লোকের কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বদনাম হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এতটাও খারাপ না যে এই ধরনের, হ্যাঁ, এই ধরনের অশিক্ষিত লোকজন মানে ইয়ে করবে, পাশ করবে সেখান থেকে। হয়তো বা পাশও করে নাই, কে জানে, হ্যাঁ। তো যাই হোক, আরেকটা কথা বারবার আসতেছে, সেটা হচ্ছে বাপ্পি যে গাড়ি কিনছে সেটা ইতির হাজব্যান্ডকে দিছে চালানোর জন্য। তো এটা খুব স্বাভাবিক, সারাদিন তো আর ওরা গাড়ি ইউজ করবে না, তাই না? সো যেই সময়টা, এটা এখন সবাই করতেছে, কেন শুধু শুধু গাড়ি ফেলে রাখবে, তাই না? সব কিছুই তো এখন তো টাকার মূল্য অনেক বেশি। বাপ্পি এখন সব জায়গা থেকে কোনখান থেকে কিভাবে করে টাকা ইনকাম করা যায় সেটার চেষ্টা করতেছে। তো এটা খারাপ কিছু না, শুধুমাত্র খারাপ হচ্ছে মার সঙ্গে যেটা করছে। আর এখন যেটা যেটা করতেছে, গাড়ি ভাড়া দিয়ে দিছে, তার বউকে দেখাচ্ছে, অবশ্যই সেজন্য তার বউ খুব একটা খুশি হইতে পারে না। যদি বউরে বলতো যে এটা তোমার দিয়ে দিলাম 24 আওয়ার্স তোমার সার্ভিসে, তুমি যেখানে খুশি সেখানে যাও, তুমি এভরিডে তোমার বাবার বাড়িতে যাও, তোমার বোনদের বাড়িতে যাও, তাহলে হয়তো তিশাকে খুশি করতে পারতো। কিন্তু যেহেতু 24 আওয়ার্স গাড়িটা তিশার সার্ভিসে নাই, মাঝে মাঝে ভাড়ায় যাবে, তো সেই জন্য তিশা খুব একটা খুশি হতে পারে নাই। আর যেহেতু তিশার নাম ব্যবহার করছে, তো এই হচ্ছে গিয়ে ব্যাপার আসলে, হ্যাঁ। তো বাপ্পি আর তিশা লাভ ছাড়া কোথাও যায় না, এটা আপনাদেরকে জানতে হবে। আর ওই যে বাপের বাড়ি কেন যাচ্ছে না, বাপের বাড়ি যাচ্ছে কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতেছে না, বুঝতে পারছেন? মাঝখানে দেখবেন ওরা 3-4 দিন করে গায়েব হয়ে যায়, ভিডিও দেয় না। ওই সময়টাতেই ওরা পদ্মার চরে গিয়ে ঘুরে আসে, কিন্তু ভিডিওতে শেয়ার করে না। যেহেতু আমরা অনেক কিছু বলি যে শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে থাকে, এইসব কারণে তারা দেখা করে, দেখা করে হয়তো 1-2 দিন থাকে, থেকে চলে আসে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, পরে কথা বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।